মধ্যে চার থেকে পাঁচ জনের অবস্থা হাসনাত আব্দুল্লাহ আহত শিক্ষার্থী এখানে ভর্তি হয়েছে, যাদের মধ্যে চার থেকে পাঁচ জনের অবস্থা হাসনাত আব্দুল্লাহ সহ চার থেকে পাঁচ জনের অবস্থা ক্রিটিক্যাল এবং অনেকেরই মেজর ইনজুরি হয়েছে, ফ্র্যাকচার হয়েছে এবং মাথায় আঘাত পেয়েছে অনেক শিক্ষার্থী। এবং আজকের এই ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিত ভাবে করা হয়েছে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য এবং শিক্ষার্থীরা পুনরায় এই অভ্যুত্থান এবং অভ্যুত্থানের স্পিরিটকে কিন্তু ধারণ করে এই অরাজকতা এবং ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। যারা এর সাথে জড়িত ছিল, যারা এই হামলা করেছে, যারা এই পরিকল্পনার অংশ অংশীদার, তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হবে।
তাহলে তাদেরকে চিহ্নিত করা গেছে কিনা বা কারা বা তাদের উদ্দেশ্যটা কি ছিল?
তাদের তাদেরকে চিহ্নিত করা হয়েছে। আমরা শান্তিপূর্ণ অবস্থান চাচ্ছিলাম, এই জন্য কিন্তু আমরা কোনো ধরনের ব্যবস্থা নেইনি। তাদের সাথে আমরা কয়েক দফায় আলোচনা করেছি, তাদের দাবিগুলো কিন্তু আমরা পূরণ করেছি এবং বাকি দাবিগুলোর জন্য তাদের সাথে আলোচনা এবং সময়ের কথা বলেছি। এবং তাদের যারা মূল সমন্বয়ক ছিলেন, উনিশ জন সমন্বয়ক, তারা কিন্তু আমাদের সাথে এগ্রি করেছিলেন এবং তারা কিন্তু পুরো ঘটনার সময় আমাদের সাথেই ভিতরে ছিলেন। তারা এই আন্দোলন স্থগিত করে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু বাইরে কিছু উস্কানিদাতা ছিল, কিছু ষড়যন্ত্রকারী ছিল যারা এই পুরা স্যাবোটেজটা করেছে এবং তারা চিহ্নিত আছে এবং তারা সহ যারা এটার অংশীদার তাদেরকে দ্রুত সময়ের মধ্যেই, আজকে রাতের মধ্যে তাদেরকে গ্রেফতারের প্রচেষ্টা করা হচ্ছে।
আনসার ডিজি বলেছেন যে তারা ব্যাটালিয়নের সদস্য না, সেই জায়গাটিকে আপনারা নিশ্চিত হতে পেরেছেন কিনা?
হ্যাঁ, এরকম আমরা শুনেছি যে তারা অঙ্গীভূত আনসার এবং এর বাইরেও এখানে বিভিন্ন ধরনের সিভিল ড্রেসের লোকজন এসেছিল এবং পুরো ঘটনাটি তদন্ত করে দেখা হবে যে ঘটনাটি কেন, কিভাবে তারা করা হলো, কোন উদ্দেশ্য থেকে তারা করেছিল। এবং আমরা দেখছি যে শুধু এই ঘটনা নেই নয়, গত কয়েকদিন ধরেই এই আন্দোলনের নামে, দাবি দেওয়ার নামে কিন্তু সচিবালয় এবং প্রধান উপদেষ্টা যে বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি অনেকেই পালন করছে। আমরা সকলের দাবি দেওয়ার প্রতি শ্রদ্ধা রাখি যে সকলের যে কারো যৌক্তিক দাবি কিন্তু পূরণ করা হবে, কিন্তু।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেলে হাসনাত আব্দুল্লাহ ভাইকে ভর্তি করা হয়েছে, তিনি গুরুতর আহত। আমরা আমরা দেখব আরো কারো কারো কি অবস্থা। প্রিয় দর্শক, অনেকেই আজকে এখানে ভর্তি হয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আহ এনারই একই অবস্থা মনে হচ্ছে। আচ্ছা, ওনার কি হয়েছে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উনি মারাত্মকভাবে আহত, এখন অ্যাম্বুলেন্স করে আসছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মেডিকেলের সামনে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি মর্মান্তিক অবস্থা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের সমন্বয়ক উপদেষ্টা হাসনাত আব্দুল্লাহ, ওনাকে হসপিটালে আনা হয়েছে, তার অবস্থা গুরুতর খারাপ, সঙ্গে আরো অনেকেই।
জনের অধিক আহত শিক্ষার্থী এখানে ভর্তি হয়েছে, যাদের মধ্যে চার থেকে পাঁচ জনের অবস্থা, হাসনাত আব্দুল্লাহ সহ চার থেকে পাঁচ জনের অবস্থা ক্রিটিক্যাল এবং অনেকেরই মেজর ইনজুরি হয়েছে, ফ্র্যাকচার হয়েছে এবং মাথায় আঘাত পেয়েছে অনেক শিক্ষার্থী। এবং আজকের এই ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য, এবং শিক্ষার্থীরা পুনরায় এই অভ্যুত্থান এবং অভ্যুত্থানের স্পিরিটকে কিন্তু ধারণ করে এই অরাজকতা এবং ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। যারা এর সাথে জড়িত ছিল, যারা এই হামলা করেছে, যারা এই পরিকল্পনার অংশ অংশীদার, তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হবে।
মানে তাদেরকে চিহ্নিত।
এইভাবে হাজারো মানুষ কাকে কোথা থেকে যে নিয়ে আসছে, কে কিভাবে আঘাত খেয়েছে সেটা আসলে এখন সুনিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, খুব মর্মান্তিক অবস্থা।
করে এবং এটা যেহেতু আরো অন্যান্য মন্ত্রণালয়ের সাথে সম্পর্কযুক্ত এবং আমাদের একটা জাতীয় সংকট এখন চলতেছে, বন্যা সংকট চলতেছে আমাদের।
আমরা দেখতে পাচ্ছিলাম সেই কিভাবে ছাত্রদেরকে এভাবে মারা হয়েছে, তারপর আনসাররা যখন পালিয়ে যায় সেই পুরো মুহূর্ত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন কি অবস্থা, সবাই দেখতে পাচ্ছিলেন, দেখুন কি অবস্থা, সবাইকে সবাই কেমন করে পালাচ্ছে। তো দেখুন প্রিয় দর্শক, কিভাবে কিভাবে সবাই পালাচ্ছে দেখুন, অসম্ভবভাবে সবাই পালাচ্ছিল। দেখুন কি অবস্থা, এমন অবস্থা দিয়ে সবাই পালিয়ে যাচ্ছিল। সবাইকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আপনারা দেখতে পাবেন সমন্বয়ক হাসনাত নাহিদকে এভাবে মারার পর সব এক জায়গায় হয়েছিল এবং আনসার বাহিনীরা কিভাবে দৌড়ে পালাচ্ছিল তাৎক্ষণিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রিয় দর্শক, দেখুন কি অবস্থা, আপনারা দেখুন, আমরা চেষ্টা করছি আপনাদের সামনে।